বাবা শাহিদ, উঠো বাবা, সেহরি সময় হয়ে গেছে, রোজা রাখবা না তুমি?
জি আব্বু।
উঠো বাবা।
শুধু জল আব্বু, আর কিছু খাবার নেই?
না বাবা, জল ছাড়া কোনো খাবার নেই, আজকে জল খেয়েই আমাদের রোজা রাখতে হবে।
ঠিক আছে আব্বু, আজকে আমি জল খেয়ে রোজা থেকে যাচ্ছি, কিন্তু ইফতারের সময় তুমি আমাকে ফল এনে দেবে।
ঠিক আছে বাবা, আমি তোমার জন্য অবশ্যই ফল নিয়ে আসবো, এখন তুমি জল খেয়ে নাও।
ঠিক আছে আব্বু।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বাবা শাহিদ।
জি আব্বু।
বাবা, তুমি বলেছিলে ইফতারে তোমার জন্য ফল আনতে, তুমি ফল খাবা, আমি তোমার জন্য ইফতারে ফল নিয়ে আসবো। ঠিক আছে বাবা, আমি যাচ্ছি তাহলে।
ঠিক আছে আব্বু।
ওয়াসিম, এই মাটিগুলোকে নিয়ে এইদিকে আসো।
ভাই, কোনো কাজ পাওয়া যাবে?
না, এখন কোনো কাজ নেই। হ্যাঁ ভাই বল, ওই সাইডে কাজ কেমন চলছে?
ভাই, আমার একটা কাজের খুব দরকার, আমাকে যে কোনো কাজ দিলেই হবে, আমি সব কাজ করতে রাজি আছি।
ঠিক আছে, এত করে যখন বলছো তো ওই ছেলেটার সাথে যাও, ওই মাটিগুলো নিয়ে এদিকে রাখো।
চলো এগুলোকে ওখানে রেখে আসতে হবে।
চলেন। ভাই, আমি আপনার সব কাজ করে দিয়েছি।
সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ ভাই, আমার দিন মজুরিটা দিয়ে দিলে খুব ভালো হয়।
ঠিক আছে, দাঁড়াও, এই নাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া। আজকে আমি আমার ছেলের জন্য ইফতারি নিয়ে যাব। ঠিক আছে ভাই, আসছি।
ঠিক আছে।
কি লাগবে ভাই বলুন?
ভাই, আমাকে কলা, খেজুর আর তরমুজ দেন।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
এলেন।
কত টাকা হয়েছে ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকা? ভাইয়া আমার কাছে তো তিনশো টাকা নেই, আমার কাছে একশো টাকা আছে। একশো টাকা যতগুলো হবে দেন।
এতগুলো ফল কি একশো টাকায় পাওয়া যাবে?
কিন্তু আমার কাছে তো একশো টাকাই আছে ভাইজান, একশো টাকায় যতগুলো হবে আমাকে দিন।
ঠিক আছে, একশো টাকা করে দিচ্ছি তোমাকে। এ নাও।
এই নিন।
ও ভাইটা যা যা চেয়েছিল তুমি সব কিছু আমাকে প্যাক করে দাও।
জি ভাই, ঠিক আছে।
বাবু নাও।
আপনি কে? এগুলো তো আমি আমার আব্বুকে আনতে বলেছিলাম।
বাবু এগুলো আসলে তোমার আব্বুই পাঠিয়েছে।
আচ্ছা, এগুলো আমার আব্বু পাঠিয়েছে?
যাও বাবু, ইফতারের সময় হচ্ছে, এগুলো বাড়ি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। ইফতারের সময়ও হয়ে গেল, আব্বু যে কোথায় আছে? আর আব্বু তুমি চলে এসেছো?
আরে তুমি এগুলো কোথায় পেলে বাবা?
জানো আব্বু, একজন ভাইজান এসেছিল, তুমি নাকি এসব দিয়ে পাঠিয়েছো, তোমার নাম করে দিয়ে গেল।
না তো, আমি কারোর মাধ্যমে কোনো খাবার পাঠাইনি তো। মনে হয় আল্লাহর কোনো নেক বান্দা এসেছিল বাবা, যার মাধ্যমে আল্লাহ এগুলো পাঠিয়েছে। আল্লাহ তুমি মহান, তোমার লাখ লাখ শুকরিয়া আল্লাহ।